আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমি মূলত ক্যামেরাটা অন করলাম এখন, হঠাৎ করে মনে হইলো যে একটা পোস্ট করছিলাম সেদিন, যে অনেকে দেখলাম সেই পোস্টের মধ্যে কমেন্ট করতে দেখলাম যে বাইকের মাইলেজ কত পাচ্ছি এই মুহূর্তে। তো আমি তো বলছিলাম চল্লিশের মতো পাই সিটিতে। তো অনেকে এটা নিয়ে হয়তো কনফিউশন থাকতে পারে যে তার বাইকের মাইলেজ তো এরকম আসতেছে না, এর কারণ কি? অনেকে হয়তো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ এরকম পাচ্ছে, অনেকে আমার থেকেও বেশি পায়, কিন্তু আবার অনেকে কম পাচ্ছে। তো অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারেন যে এত কম বা এত বেশি আমি কিভাবে পাচ্ছি সিটিতে, সেম বাইক সব কিছু সেম। আচ্ছা, তার আগে বলিনি, আমার বাইকটা চলছে প্রায় বাইশ হাজার আটশো তিন কিলোমিটার, একটু বড় করে দেখাই, বাইশ হাজার আটশো তিন কিলোমিটার আমার এই বাইকটা রান করছে এখন পর্যন্ত। আর আমার একটা অভ্যাস কি, ফুয়েল নেই, প্রতি এক হাজার টাকার ফুয়েল নেই, পাঁচশো পাঁচশো করে নেই, দুই ভাগে নেই। এবং প্রতিবার যখন আমার এই রিজার্ভ ট্যাঙ্কিটার সুইচটা যখন রিজার্ভ সুইচটা যখন অন করার লাগে, যে মুহূর্তে গাড়িটা বলে যে রিজার্ভ সুইচ অন করো, ঠিক সেই মুহূর্তে আমি এই আমার অটো ট্রিপ মিটার যেটা আছে এটা আমি জিরো জিরো করে দিই অলওয়েজ। তো এখন আমার কিন্তু অলরেডি আমি গাড়িটা থামাইলাম, কারণ আমার গাড়িটা অলরেডি রিজার্ভ চাচ্ছে, রিজার্ভ চাচ্ছে। তো এখন আমি জিরো জিরো করে দিব আপনাদের সামনে। তো তিনশো তেরো কিলোমিটার চলছে আমার এক হাজার টাকার ফুয়েলে। এখন ইজিলি আপনারা বের করে ফেলতে পারবেন যে আমি কত মাইলেজ পেলাম। আশা করি এটা বুঝতে আসলে কারোর অসুবিধা হবে না। আমি চাইলে আমি নিজেও বের করতে পারবো। এখন একশো বাইশ টাকা, বাইশ টাকা করে প্রতি লিটার, তো সেই হিসেবে আপনারা বের করে ফেলতে, নিজেরাও বের করে ফেলতে পারবেন। আমি জিরো জিরো করে দিচ্ছি, জিরো জিরো করে দিলাম। আর হচ্ছে আমি তেলের চাবিটা ঘুরাই দিলাম। হ্যাঁ, এখন আমার রিজার্ভ দিয়ে চলবে। তো আমি জিরো জিরো করে দিছি, আমি নিই না কেন, পাঁচশো টাকার ফুয়েল নিব আমি। তো রিডিং কিন্তু চলতে থাকবে, ঠিক আছে। প্রতি এক হাজার পর পর আমি এই জিনিসটা করি। এবং আমি একটা লগ বই আছে যেটা হচ্ছে অ্যাপস, সেখানে আমি প্রতিবার আমি সেটা আপডেট করে রাখি। তো আমি সেই সেটার একটা স্ক্রিনশট দিয়ে নিব, দিয়ে দিব আপনাদেরকে। প্রতি এক হাজারের টাকায় আমি চট্টগ্রাম সিটিতে এবং টুকটাক যে ঘোরাফেরা ঘর সিটির বাইরে সব মিলিয়ে এভারেজ যে মাইলেজ পাচ্ছি সেটা আপনারা সেটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আর আমি সেই স্ক্রিনশটটা আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব, দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা কে ওয়ান থার্টি ফাইভ বাইকটা চালাচ্ছেন Haojue, তাদের মধ্যে কোনো কনফিউশন যদি থাকে যে মাইলেজ বেশি পাচ্ছি কম পাচ্ছি বাড়িয়ে বলতেছি, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হতে পারবেন। আর আমার এখন বাইশ হাজার আটশো তিন কিলোমিটার বাইকটি রান করছে। তো আপনাদের বাইক যদি এরকম কন্ডিশনে থাকে তো সেম টু সেম পারফরমেন্স পাওয়ার কথা। ঠিক আছে, তাহলে পরবর্তীতে কমেন্ট সেকশন দেখে আরও নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।